সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি ও খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি ও খামার ইউটিউব চ্যানেল আজকে অবস্থান করছে দিনাজপুর জেলার একেবারে প্রাণকেন্দ্র বাহাদুর বাজার পাশে। এটা হচ্ছে বাহাদুর বাজার, পুরাতন বাহাদুর বাজার বলে। তো আমরা আজকে অবস্থান করছি দিনাজপুর জেলার ইউসুফ বেকারি বললেই সবাই চিনবে। এই ইউসুফ বেকারির প্রোপাইটর ভাই কি যেন প্রোপাইটর মোহাম্মদ দোলন ভাইয়ের খামারে আজকে আমরা অবস্থান করছি। তো আমরা একটু ভাইয়ের এই খামারের সমাচার কি, কি খবর, আসলে তিনি কি জন্য খামারগুলো করছেন, বা এই যে বিশাল যে আমরা গরুটি দেখছি, আসলে এই গরুটি পালার পিছনে তার কারণটা কি, আমরা এই বিষয়ে একটু ভাইয়ের সাথে কথা বলবো আর কি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভাই নামটা কি জানো?
আমার নাম মোহাম্মদ খালিদ হোসেন দোলন।
দোলন ভাই। তো ভাইয়ের একটু ফোন নাম্বারটা দিয়ে আমরা শুরু করতে চাই।
জি, আমার নাম্বার হলো zero one nine one eight five one zero two one five.
Zero one nine one eight five one zero two one five.
জি
তা আচ্ছা ভাই, আমরা দেখছি যে বিশাল একটি আপনি ষাঁড় গরু পালছেন আর কি।
জি জি,
আচ্ছা, এটি কি আসলে শখ করেই পালছেন নাকি অন্য কোনো উদ্দেশ্যে?
শখ করে পালছি আমরা। আমাদের আমরা শখ করে আগে থেকে গরু পালতাম, মাঝখানে খুব জায়গার সমস্যার কারণে গরু রাখতাম না।
আচ্ছা হ্যাঁ,
তা আড়িয়া আগে থেকে আমরা পুষতাম শখ করে।
আচ্ছা আচ্ছা, আগে থেকেই আমার আপনার পালন করা হতো আর কি।
জি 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 হ্যাঁ, আমাদের জি,
আসলে পশুপ্রেমী যাদের বলা হয় আর কি, মানে পশুদের ভালোবাসার মূলেই মূলত আপনি পালছেন এগুলো। আমরা যেটি দেখছি আসলে এটা কি জাতের গরু?
এটা শাহিওয়াল বলে আপনার, শাহিওয়াল জাতের।
শাহিওয়াল। সাইজ তো সে বিশাল সাইজের হয়ে গেছে।
জি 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 জি
আচ্ছা, এটা দাঁত কি হয়েছে?
জি, এটা ছয় দাঁত।
ছয় দাঁত হয়ে গেছে। মানে আগামী কুরবানিদেরকে কেন্দ্র করে এই এই গরুটি আসলে যারা নিতে চায় বা যারা বড় ধরনের গরু কুরবানি দিতে চায় তাদের জন্য অনেক ভালো হবে আর কি, শাহিওয়াল টাইপের গরু।
জি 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 জি
আচ্ছা, এটিকে বিক্রি করে দিতে চাচ্ছেন?
জি, আমরা দাম ওরকম পাইলে বেচবো কুরবানি ঈদের সময় ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দাম যদি এরকম কেউ মনের মতো বলে, আসলে এটি মানে আসলে এটি বলা যায় যে একটা শখের জিনিস আর কি।
জি জি হ্যাঁ, আমাদের জি জি
তো সেক্ষেত্রে কেউ যদি আপনার মনের মতো দাম বলে তাহলে আপনি সেটিকে বিক্রি করবেন। আমরা একটু আগে গরুটা দেখি, চতুর সাইডটা একটু। আচ্ছা, এই যে দেখছি দর্শক দেখছেন, এর সামনের গেট আপটা একটু ভয়ঙ্কর টাইপের, তবে এই ধরনের গরুগুলো কিন্তু একটু চঞ্চল টাইপের বেশি হয়, কিন্তু আমরা এখানে তার বৈশিষ্ট্যটা বিপরীত দেখছি, সে কিন্তু অনেক শান্তশিষ্ট আর কি।
আহ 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 আহ
এই যে আমরা নিচের ঝুলটা দেখাই, ঝুলটা নিচে।
জি জি
এই যে গরুটি সাইজ অনেক বিশাল। আচ্ছা, এই যে পিছনের সাইজটা দেখাই। এই যে আমরা দেখছি ভাইয়ের ঠিক যতটুকু উচ্চতা, ঠিক গরুটারও ঠিক ততটুকুই উচ্চতা বলা যায় আর কি। আচ্ছা, একটু সামনের সাইজটা আমরা একটু দেখাই। আচ্ছা, এই যে একটু পিছন থেকে সম্পূর্ণটা দেখাই। আচ্ছা, এই যে এইটি। আচ্ছা ভাই, আনুমানিক আপনি কি রকম দাম প্রত্যাশা করছেন?
আমি আমাদের আমরা দাম রাখছি এটা পাঁচ লাখ টাকা, কিছু নিলে কম বেশি করা হবে।
পাঁচ লাখ টাকা দাম, মানে আপনার চাওয়া পাঁচ লাখ টাকা আর কি, এর মাঝে কম বেশ হবে আর কি।
জি, পাঁচ লাখ টাকা দাম রাখছি। জি,
আচ্ছা, একটু আনুমানিক আইডিয়া দেন দেখি কি পরিমাণ গোস্ত দিতে পারে এটা।
এটা গোস্ত আমি আপাতত বলতে পারবো না, তবে গ্রোস ওয়েট আর সাড়ে সাতশো কেজি কেজি প্রায় সাড়ে সাতশো কেজি গ্রোস ওয়েট।
গোসের সাড়ে সাতশো কেজি, বর্তমানে লাইফ ওয়েট সাড়ে সাতশো কেজি হবে আর কি।
জি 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 হ্যাঁ।
আচ্ছা, লাইফ ওয়েট প্রায় সাড়ে সাতশো কেজির মতো হবে, যেটি আমি ধারণা দিচ্ছে আমাদের। দাম প্রায় পাঁচের মতো উনি ধরে রাখছে।
হ্যাঁ
আসলে এগুলো শখের জিনিস আর কি, শখ করেই কিন্তু ভাই পালছে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি বিশাল সাইজের এই ষাঁড় গরুটি আর কি, শাহিওয়াল টাইপের এটি। এগুলো কিন্তু খুব কম পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা আপনি কতদিন থেকে পালছেন?
এটা আমার প্রায় দেড় বছর হয়ে গেছে।
দেড় বছর হয়ে গেছে। মানে একেবারে অরিজিনাল যে শাহিওয়াল, সেই অরিজিনাল শাহিওয়ালেরই আপনি বাচ্চা নিয়েই এত বড় করছেন।
জি জি জি
আচ্ছা, এটি একটু আমরা আর একটু ভালোভাবে দেখাই। এই যে এটি। আচ্ছা, এর পাশাপাশি আমরা জানি যে আপনার আরো ধ- আরো বিভিন্ন ধরনের নাকি আহ, আপনার ওই ছাগলের খামার করছেন, তারপর আরো অন্যান্য গরুগুলো, ষাঁড় গরুগুলো আপনি পালছেন।
জি জি
আমরা এগুলো একটু দেখতে চাই আপনার কাছে আর কি। আচ্ছা, সেগুলো কোনগুলো?
জি আছে, আসেন। আর দেশি গরুও আছে ছোট সাইজের।
আচ্ছা, এগুলো ভিতর তো অন্ধকার।
এটা আমাদের দেশি গরু, এটাকে আমরা ওই
আচ্ছা, তার পাশাপাশি আপনি এগুলোও পালছেন না?
জি এটা, জি দেশি এটা।
এগুলো তো দেশি। আহ, এটা কি দাঁত হইছে?
না, এটা এখনো দাঁত হয়নি, এটা ছোট বাচ্চা নিছিলাম।
এটাও দাঁত হয় নাই। আচ্ছা আচ্ছা, এটা আনুমানিক কতদিনের মতো বয়স হয়েছে?
জি, এটা বয়স প্রায় দশ মাস না, দশ দশ এগারো মাস বয়স হবে, দশ এগারো মাস।
দশ থেকে এগারো মাস আর কি।
জি
এগুলো কি বিক্রি করার চিন্তা ভাবনা আছে, না এগুলো যা এখন রাখবেন, পালবেন?
না, এইটা আমি বিশেষ করে এটা বাসার জন্য, কুরবানির জন্য রাখছি।
আর ওই যে
বিক্রি ওইটা করবো, সাইওয়াল একটা আছে, ওইটা পুষতেছি।
এ- এটাও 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 শাহিওয়াল টাইপের, এটাও বিক্রি করতে চাচ্ছেন এই কুরবানি ঈদকেই?
জি হ্যাঁ, জি এটা কুরবানি ঈদে। জি।
আচ্ছা, একটু দেখি আমরা এটা।
আহ আহ
আচ্ছা, এটা একটু অন্ধকার হয়ে গেছে, স্পষ্ট আসে না আর কি। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছিলেন?
এটা আপাতত দাম আমরা আগে তৈরি করি তারপরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে এখনো তো কোরবানি ঈদ আসতে প্রায় চার মাস দেরি আছে, ওই সময় বিক্রি করবেন তাতে?
এটা আমরা জি জি হ্যাঁ, তাতে ধরেন প্রায় তিরিশ চল্লিশ কেজি এক মনের উপরে গোস্ত হবে এই চার পাঁচ মাসের মধ্যে।
হ্যাঁ, তাতে অনেকটাই গ্রোথ হবে আর কি।
আর আমরা কোনো ফিড খাওয়াই না, শুধু গুঁড়া খাওয়াই আর কাঁড়ি।
মানে মানে সব দেশাল যে খাবার, এই দেশাল খাবার খেয়ে এগুলো হয়েছে আর কি, কোনো ইনজেকশন বা অন্যান্য কোনো নাই আর কি।
জি হ্যাঁ, কোনো ফিড টিট কোনো ইঞ্জেকশন নাই এগুলো আমরা। জি।
আমরা দেখছি এদিকে ভাই আসলে এই যে এটা হচ্ছে ক্রস জাতের।
আর এটা একটা ক্রস আছে,
আচ্ছা,
এটা আট মাস বয়স হচ্ছে, আট মাস।
এগুলো আট মাস, সবগুলো আরিয়া।
জি জি হ্যাঁ।
আচ্ছা, অনেকেই আপনার আপনার গাভী গরুগুলো পালতে চায়, কারণ দুধ থেকে একটা সংসারও চলে বলে।
জি জি।
তো আপনি আসলে ব্যতিক্রম ধর্মী দেখছি যে এর পিছনে।
আসলে আমাদের আমাদের আসলে আমরা এটা শখের জন্য পুষতেছি, আমাদের ব্যবসার জন্য না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, শখের জন্য আসলে এই পশু প্রেমী বলে যাকে আর কি, আসলে আপনারা পশুকে ভালোবাসেন, যার ফলে এই গরুগুলো
জি
কেন রে পাগল হচ্ছিস কেন?
পালছেন উনি।
হ্যাঁ, ঢোকার জন্য পাগল হচ্ছিস কেন?
আচ্ছা, এগুলো আর এগুলো তো জাস্ট মোটা তাজা করবেন এই ধরনের।
জি হ্যাঁ, এরও প্রায় আট থেকে নয় মাস বয়স হচ্ছে।
আট থেকে নয় মাস।
জি।
আচ্ছা, তার পাশে
আর এটা আছে একটা দেশি, এটাও আড়িয়া।
এটা দেশি, এগুলো আরিয়া, এগুলো মোটা তাজা করবেন আর কি, শখ করে পালন করা হচ্ছে।
জি হ্যাঁ,
আমরা একটু খাবারগুলো দেখাই, সব দেশাল খাবার আর কি, এখনো খাবার দেওয়া নাই,
খাবার এখানে দেওয়া নেই, এখানে কানি দেই আর গুঁড়া দেই।
একেবারে ব্যস্ত হয়ে গেছে, মানে ঘরে ঢোকার ব্যস্ত হয়ে গেছে একেবারে।
কারি এবং গুঁড়া। ঘরে ঢোকার ব্যস্ত হয়েছে না?
হুম, বাইরে থাকতে চায় না।
মানে আমরা এই খাবার, আচ্ছা একটু ছাগলগুলো, আচ্ছা আমরা একটু এর খাবারগুলো দেখাই।
আর এই ছাগল একটা আছে আমার, এই ছাগলটা বেচবো এবার। এই যে এটা কুরবানি,
এই যে এটাও তো খাবারের তালিকার মধ্যে না, মানে ভাতের মাড় এগুলো খাওয়ানো হয়।
এটা মাড় আমার ফ্যাক্টরিতে মাড়, এই ভাতের মাড় হয়, এটা খাওয়াই। জি জি, মাড় আর গুঁড়া।
আচ্ছা, এই যে ভাতের মাড় আর দেশাল যে খাবার, এই দেশাল খাবারগুলো খাইয়েই কিন্তু গরুগুলো কি করা হয়েছে, চকর এবং ভুসি এগুলো মিক্স করে খাওয়ানো হয়।
জি, আমরা চোকর ভুসি এগুলো সব মিক্স করে দেই। জি জি।
আর অনেকেই ধরেন যে যে এই ধরনের মোটা তাজা করার জন্য তারা অসাধু অবলম্বন করে, অসাধু পথ।
না না, আমাদের কোনো, আমরা কোনো কিছু আপনার সামনে এখন খাবার দিব, দেখবেন আপনি।
আচ্ছা আচ্ছা, সবকিছুই দেশাল খাবার।
আপনার সামনে এই যে খাবার দিচ্ছে, সন্ধ্যায় খাবার দিয়ে দিবে, দিয়ে এটাতে একটু বন্ধ করে দিব।
আচ্ছা আচ্ছা, এখন খাবার দিয়েই এই ফার্ম বন্ধ হয়ে যাবে।
আপনি জি জি, এখন বন্ধ করে দিব।
আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করলাম।
জি
আমরা আসলে অবস্থান করছিলাম পুরাতন বাহাদুর বাজারে।
জি, পুরাতন বাহাদুর বাজার। জি।
এ ভাই হচ্ছে আমাদের যে Yusuf bakery, Yusuf bakery proprietor, ইনি আসলে শখ করে এই ধরনের গরুগুলো প্রত্যেক বছরেই পালে, সে দৃষ্টিকোণ থেকে এবারও পালছে। আমরা খুব বড় একটু গরু সার দেখালাম আপনাদের, সেটি আসলে তিনি বিক্রি করতে ইচ্ছুক আর কি। আপনারা যারা নিতে চান ওনার সাথে অবশ্যই যোগাযোগ করবেন।